আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার আমার টপিকস হচ্ছে Zolax zero point five, যার জেনেরিক হচ্ছে অ্যালপ্রাজোলাম। এটি আমাদের টেনশন, ঘুমের ব্যাঘাত, অনিদ্রা, ব্যাধি অর্থাৎ উদ্বেগজনিত ব্যাধি ইত্যাদির ক্ষেত্রে খুবই দ্রুত কাজ করে থাকে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা আজকের এই টপিকসটি সম্পূর্ণ দেখতে পারেন। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন, অর্থাৎ আপনার টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে দিন। এর ফলে আপনি যেভাবে উপকৃত হবেন, আপনার প্রিয় মানুষগুলো যদি এ ধরনের সমস্যা ভুগে থাকে তাহলে তারা উপকৃত হবে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Zolax zero point five, যার মধ্যে সক্রিয় উপাদান রয়েছে অ্যালপ্রাজোলাম, একটি শক্তিশালী স্বল্প কার্যকরী বেনজোডিয়াজেপাইন যা মূলত উদ্বেগজনিত ব্যাধি, আতঙ্কজনিত ব্যাধি এবং উদ্বেগের সাথে সম্পর্কিত লক্ষণগুলি পরিচালনা করার জন্য বিশেষভাবে ব্যবহার করা হয়। এই পর্যায়ে আমরা জানব যে কোন কোন ক্ষেত্রে এটা খাওয়া যাবে। অনেক ক্ষেত্রে খাওয়া যায়, সেই ক্ষেত্রে আমি দুই তিনটি নাম বলছি, যেমন সাধারণ উদ্বেগ, অতিরিক্ত অনিয়ন্ত্রিত উদ্বেগ এবং সংশ্লিষ্ট শারীরিক লক্ষণ থেকে মুক্তি দেয়। আতঙ্ক ব্যাধি, আতঙ্ক এবং আক্রমণের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা হ্রাস করে থাকে Zolax zero point five. অনিদ্রা, উদ্বেগ পরিচিত ঘুমের ব্যাঘাত কমিয়ে রোগীদের পুনরুদ্ধারমূলক ঘুম অর্জনে সহায়তা করে। অর্থাৎ অনিদ্রার ফলে যখন মানুষ ঘুমোতে সমস্যা হয়, সেই ক্ষেত্রে এই Zolax zero point ফাইভটা খেলে তার ঘুমের ব্যাঘাত থেকে সে রক্ষা পেতে পারে। মাত্রা অর্থাৎ সেবন বিধি কীভাবে পেতে হবে? উদ্বেগ বৃদ্ধির জন্য প্রাথমিক ডোজ প্রায়শ জিরো পয়েন্ট টু ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম দিনে দুই থেকে তিনবার। আতঙ্ক ব্যাধির জন্য সহনশীলতা এবং প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে উচ্চ মাত্রার প্রয়োজন হতে পারে, অর্থাৎ আপনি জিরো পয়েন্ট ফাইভ থেকে ওই ডোজটি শুরু করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা, মাথা ঘোরা, ক্লান্তি, মাথা ব্যথা, স্মৃতিশক্তি হ্রাস, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি। এ পর্যায়ে আমরা জানব গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর প্রতিক্রিয়া কি। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Zolax zero point five B শ্রেণীতে শ্রেণীভুক্ত করা হয়েছে, যার অর্থ এটি ভ্রূণের জন্য ক্ষতি করতে পারে। এটি বুকের দুধেও নির্গত হয়, যা সাধারণভাবে স্তন্যদানকারী শিশুদের প্রভাবিত করে। অর্থাৎ গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটি না খাওয়াই উত্তম।
সুতরাং তারপরও যদি আপনার এ ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আপনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করতে পারেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই এই ট্যাবলেটটি খাওয়া যাবে না গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে। সুতরাং Zolax zero point five উদ্বেগ আতঙ্কজনিত ব্যাধির জন্য একটি মূল্যবান ঔষধ, যা খুব দ্রুত উপশম প্রদান করে এবং কষ্টে থাকা ব্যক্তিদের জীবন মান জীবনের মান উন্নত করে। তবে নির্ভরতা এবং অপব্যবহার সম্ভাবনার জন্য সতর্কতা, পর্যবেক্ষণ এবং নির্ধারিত নির্দেশিকা মেনে চলা প্রয়োজন। নিরাপদ এবং কার্যকর ব্যবহার নিশ্চিত করার জন্য সর্বদা একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা উচিত। Zolax zero point five সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমি আবারও রিকোয়েস্ট করছি আপনাদেরকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।